ভাই 25 লিটার গাভীর বাচ্চা কোনগুলা দেখতে হবে দর্শক ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আগে জাতমান চিনেন তারপরে গরু কিনেন। গরুটা দেখান, আর যে ছটা বকনা দেখালাম এই জিনিসগুলা কারোর থেকে কেউ কম না, ঠিক আছে?
মানে কারোর থেকে কেউ কম না।
জাতমান এইরকম জিনিস দেখে নিতে হবে। আমার কথা হলো আপনি জাতমান চিনে তারপরে গরু কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান আগে জেনে শুনে তারপরে আগে গরু নিতে হবে।
তারপরে গরু কিনবেন, ঠিক আছে?
আচ্ছা,
এরকম কোয়ালিটি দেখে তারপরে গরু কিনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে এর আগের সপ্তাহে মানে মাশাআল্লাহ যে গরুগুলো দেখাইছিলাম একটাও তো নাই দেখতে পাচ্ছি।
না, গত সপ্তাহ 5টা বকনা ছিল, 5টা এক ভাই নিয়েছে, সেল হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে 6টা বকনা দেখাবো।
জি
জাতমান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে। আমি চেষ্টা করি একটু ভালো জিনিস কালেকশন করার, কারণ দর্শক ভাই একটা শখের জিনিস বা একটা আশার দ্বারাই নেয়, সেই জিনিসটা যদি ভালো না হয় তখন তো কিছু আশা করা যায় না, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, জি জি
তবে আমরা চেষ্টা করি, সবাই না, অনেকজন আছে এর ভিতরেও গরু আছে, ঠিক আছে?
জি
তবে আপনারা যারা কিনবে দর্শক ভাই, তারা অন্তত জিনিস চিনে কিনতে হবে, ঠিক আছে? আমার মিষ্টি কথায় গরু কিনে লাভ নাই, আপনারাই জাতমান নির্বাচন করে আপনারাই কিনবেন।
জি, মানে কারণ এখন বর্তমানে মোটামুটি অনলাইনের দর্শক যারা, তারা তো মানে গরু সম্বন্ধে প্রায় সবই বোঝে,
হ্যাঁ, গরু সম্বন্ধে চিনে, হ্যাঁ চিনে, অনেকজন চিনে, আবার অনেকজন চিনেও না।
চিনেও না।
ওই দেখা যায় দেশালের পেটের বাচ্চা সাদা কালো নিয়ে চলে যাচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান যায় দুধ দোয়াচ্ছে, শেষ অবস্থায় যায় 5 কেজি 7 কেজি বা 4-5 কেজি।
হলস্টাইন ফ্রিজিয়ান, এর বেশি আর দুধ হবে না।
এটা দিয়ে তো আর খামার পরিকল্পনা চলবে না।
জি জি জি,
এটা খামার পরিকল্পনা চলতে হলে অন্তত 15 প্লাস দুধের গাভী থাকা লাগবে তার।
তার মানে যে সাদা কালোর মধ্যে যে হলস্টাইন ফ্রিজিয়ান হবে সেটা না, সাদা কালোর মধ্যেও কি দেশি থাকে ভাই?
না না না, হ্যাঁ দেশি থাকে। দেশালের পেটে যখন একটা বীজ দেওয়া হয় সেখন পরিপূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান পায় না।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান হবে না।
না না, ওটা 40 বা 45 বা 50 এরকম থাকে, ঠিক আছে?
আচ্ছা, আর যখন মানে একটা মানে ধরার মতো মোটামুটি ভালো একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সেটার পার্সেন্টেজ কতর মধ্যে হতে হবে?
এটা যদি এটা ভালো হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া যায় 70-80 এরকম দেওয়া যায় ইনশাল্লাহ, ওইটা এরকম ভালো, হ্যাঁ পারফেক্ট একটা বকনা, ভালো বকনা আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ বাংলাদেশের জন্য পারফেক্ট আর কি। আচ্ছা, সেটার থেকে মানে ভালো দুধেরও আশা করা যায়।
আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা দেখাবো?
আজকে 6টা বকনা দেখাবো, একটা লট বলে দেবো, একবারে সীমিত দামে দিয়ে দেবো 6টা বকনা, একবারে চিপ রেট।
আচ্ছা, মানে একদম চিপ রেট। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
চলো দেখো,
হাসান ভাই, সিরিয়ালের ১ নম্বরে যেটাকে রাখছেন মাশাআল্লাহ, এর মাথার সৌন্দর্যটাই প্রথমে আগে দেখাই দিই দর্শকদের।
সবই সৌন্দর্য, মাথা তো আছেই, বাহ্যিক যে দৃষ্টিটা সবই সৌন্দর্য।
জি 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 জি, আচ্ছা, ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া।
মানে হ্যাঁ, মানে গরু দেখলে মন ভরে যায় কল। হ্যাঁ এই গরুগুলা,
আর দর্শক দেখতে পাচ্ছেন একবার কিন্তু ভাইয়ার খাবার খাচ্ছে, একবার কিন্তু চারি খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, রুচি থাকতে হবে, এরকম রুচি থাকা লাগবে।
মাশাআল্লাহ, ঠোঁটটা একদম টকটকে গোলাপি,
হ্যাঁ মাথাটা দেখছো একবারে অনেক সুন্দর, মানে গরু দেখলে মন ভরে যাবে, খুশি লাগবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি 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 জি, তো
আমার কথা না, এসব গরু যদি কোনো খামারে থাকে বা কোনো গৃহস্থ একটা লালন পালন করে, মানে দেখলে মন ভরে যাবে না, একটা সুন্দর জিনিস আমার কাছে আছে।
জি, আচ্ছা ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
এটা 10 মাস বয়স আছে।
10 মাস বয়স হবে।
হ্যাঁ খুব গ্রোথফুল কল, দেখছো?
আর মূলত জাতটা
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান বলে আর কি, একদম সরু রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ এর গলাটা দেখছো একবারে সরু গলা, মানে দাঁড়ানোর গেট আপটা কি, এগুলা দুধ হবে আশা করা যায়, ভালো একটা রেজাল্ট হবে।
দর্শক দেখতে পাচ্ছেন।
আমি যেখান থেকে নিয়ে আসছি মোটামুটি আমার মায়ের রেকর্ড সহ জানা আছে, ঠিক আছে।
জি, মায়ের রেকর্ড সহ জানা।
এটার মায়ের দুধ আছে তোমার 26-27টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গল্প করে লাভ নাই, আমি নিজে চোখে দেখছি, ঠিক আছে।
তো এইটার প্রথমে কতটুকু আশা করা যায়?
এটা প্রথমে তোমার 15 প্লাস হবে, গল্প করে লাভ নাই যে এটা 25 হবে। প্রথমে প্রথমে অত দুধ হয় না, প্রথমে 20-এর ভিতরে থাকবে, দ্বিতীয় বিয়ানে যায় এগুলা 20 প্লাস করবে।
জি জি জি, দুধটা একটু প্লাস হয় আর কি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম বাচ্চা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়সটা আনুমানিক 10 মাসের মতো।
হ্যাঁ, আজকে 6টা বকনা দেখাবো, 6টা বকনা আজকে 76,500 টাকা করে লট থাকবে।
ভাইয়া দামটা কেমন পড়বে এটা? আচ্ছা, 76,500 লট।
আর সিঙ্গেলে নিলে এই দামে আমি এটা দিতে পারবো না, সিঙ্গেলে নিলে এটা দাম ভিন্ন থাকবে, আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
জি জি জি, ভিন্নতা আসবে আর কি। আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখাই।
চলো।
হাসান ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটারও তো গলার অংশটা সরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রতিটা গরুর আমার এরকম সিমটম দেখে কালেকশন করা, মাজাগুলো ডাবল বডির হতে হবে, এই গলাগুলো এরকম থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আরে এই দেখো সামসুস দেখছো, ফ্লেক্সিবল, অনেক লুজ, অনেক হাইট হবে।
মানে চিকন থাকা লাগবে। মাশাআল্লাহ, অনেকটা লুজ,
এখনই দেখো প্রায় আমার মাজা বুক সমান চলে আসছে, ঠিক আছে।
বুক সমান। আচ্ছা দর্শক এসে দেখতে পাচ্ছেন।
হাইট 9 মাস বয়স, হাইট দেখছো কতটা?
আচ্ছা, এটার 9 মাস বয়স।
হ্যাঁ, এটা 9 মাস বয়স, অনেক অনেক উচ্চতা হয়ে গেছে।
তো 9 মাস বয়সে এত উঁচু?
এগুলো অনেক হাইট হবে, বিগ বডি হবে, 5.5 ফিট 5 ফিটের মায়ের উচ্চতা আছে, এটা ওই রকমই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে একটা জিনিস দেখতে পারলাম, এইটার মাজার শেপটা অনেকটা উঁচু রয়েছে।
অনেকটা উঁচু মানে এগুলা গাভী গরু সবসময় জিনিস দেখতে হবে, লক্ষ্য করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখতে হবে।
বৈশিষ্ট্যগুলো দেখেই গরু কিনতে হবে আমার কথা। এর উলানটা দেখাই দাও দর্শক বাইরে, দেখছো দেখছো জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, এবং উলানের জায়গাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এত সৌন্দর্য সম্পূর্ণ বাচ্চা মাশাআল্লাহ।
গলিয়ে যদি নিয়ে লালন পালন করে দর্শক ভাই, কোনো সময় ইনশাল্লাহ প্রতারিত হবে না, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে যদি ও লালন পালন করতে পারে।
জি আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা, এটা তো লট আকারে একই দাম থাকবে, 76,500 থাকবে।
হ্যাঁ, এটা লটা আকারে 76,500 টাকায় থাকবে,
সিঙ্গেলে নিলে তো ভিন্নতা।
দাম ভিন্নতা আসবে দামে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা যাকে বলে আর কি। পাগুলো আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ভাই 3 নাম্বার গরুটা দেখা দিই।
চলো,
হাসান ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটারও ঠোঁটটা টকটকে গোলাপি দেখতে পাচ্ছি।
ছোট্ট টকটকে গোলাপি গলাটা দেখছো, একবারে চিকন।
জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কানটা অনেক ছোট, ঠিক আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
এর মাথাটা দেখাও ছোট আছে, এর চামড়াটা অনেক লুজ, দেখছো।
মাশাআল্লাহ, চামড়াটা অনেকটা লুজ।
প্রতিটা গরুর আমার এরকম চামড়া লুজ আছে, ঠিক আছে। দর্শক ভাই এগুলো দেখে তারপর কিনবে।
দর্শক দেখতে পাচ্ছেন, বিগ বডির কিন্তু একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা তোমার 9 মাসের মতন বয়স আছে।
বয়সটা কেমন আসবে ভাই? 9 মাসের মতো বয়স আসবে ভাই।
হ্যাঁ, অনেক হাইট হবে এগুলো, ডাবল বডির বাচ্চা।
মানে 3টা গরু দেখাইলাম অলরেডি দর্শকদের উদ্দেশ্যে আজকে, কমতি না, আর নাভি একটারও দেখতে পাইলাম না।
হ্যাঁ, কোনোটা কমতি নাই, জাত মানে কমতি নাই না, নাভি একটারও দেখতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো আমার দেখে শুনে কালেকশন করা। একটা খামারে দর্শক ভাই নেবে, অন্তত ভালো কিছু হওয়া লাগবে।
জি, মানে এক কথা বাছাইকৃত কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, বাছাইকৃত কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা, আর সবগুলোরই খাওয়া দাওয়ার উপরে একটা কিন্তু অনেকটা আগ্রহ রয়েছে।
হ্যাঁ, রুচি আছে।
তো সিরিয়ালের 3 নাম্বারটার একটু উলানের জায়গাটা দেখাই দিব।
হ্যাঁ, দেখাই দাও।
দর্শক উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ।
চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্পেস রয়েছে।
যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
এগুলো যেহেতু লাভি কম্বল নাই, ওলান যে একবারে ঝুল থাকবে তা থাকবে না, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, উলানটা মানে শাহিওয়ালের গরু যেরকম
লাভি কম্বল থাকলে ওগুলো ঝুল আসে। সাইওয়ালের বিট আসলে, হ্যাঁ সাইওয়ালের বিট আসলে অনেক বড় ওলান থাকে, ঠিক আছে, ছোট থাকে।
উলান থাকে, মানে ছোট থেকে আর কি।
এই জিনিসটা যারা চিনে, প্রকৃত যারা খামারি, তাদেরকে বলা যায় না, বলা লাগে না।
জি আচ্ছা ভাই, আমরা তারপরেরটা দেখাই।
চলো
হাসান ভাই, সিরিয়ালের 4 নম্বরে আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি এর গলাটা তো একদমই সরু
একবারে সরু, আর এর চামড়া দেখো একবারে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
মানে রসুনের চোষার মতন একবারে পাতলা, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে ভাইয়া?
এটা তোমার 9 মাসের মতনই বয়স আছে।
9 মাসের মতো বয়স হবে।
আজকে 6টা বকনা দেখা যাচ্ছে, 6টায় 9-10 মাসের মতন বয়স।
আচ্ছা, মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ানি
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল এর জাতটা। এর দেখা যাবে যে গলাটা দেখছো, প্রতিটা গরুর
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু অনেকটা সরু রয়েছে, আর বয়সটা ওই একই রকমই, এভারেজে একই রকম মাশাআল্লাহ।
চিকন সরু গলা। হ্যাঁ হ্যাঁ একই রকমের 9-10 মাসের ভিতরে সব বয়স এভারেজে। হ্যাঁ এটাও ডাবল বডির বাচ্চা, এর মাথাটাও দর্শক ভাইরা দেখাই দেবেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ডাবল বডির কিন্তু একটা মানে বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, অনেক সুন্দর, একবারে পশম উঠে যাচ্ছে, চকচক পশম আসতেছে, ঠিক আছে।
আর পশমগুলো তো উঠে উঠে যাচ্ছে, একদম কিন্তু চিকচিক করছে শরীরটা মাশাআল্লাহ।
একবারে দেখছো দেখছো যেখানে ধরা যাবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু চামড়া অনেক লুজ।
হ্যাঁ ওনার জায়গাটা দেখা দাও।
উলানের জায়গাটা একটু দেখাই দিই ভাই। দর্শক উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক অনেক সুন্দর গলা।
ভাই এটার বাটগুলো তো অনেক বড় বড়,
হ্যাঁ বানগুলো অনেক বড় বড় ছিটানো বান আছে, ঠিক আছে।
আসলে বাচ্চা গরু, আর আমি কিন্তু নিজেও কিন্তু নাড়াচাড়া করছি, তারপরেও কিন্তু শান্তশিষ্ট একদম।
হ্যাঁ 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 শান্ত স্বভাবের বকনা এগুলো।
এবং মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দেখছো অনেক সুন্দর, দুই পাশটা টেনে দর্শক ধরে দেখাই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এটা ওই একই লটের পড়বে।
হ্যাঁ লটে এটা ওই দাম থাকবে, ঠিক আছে। অনেক হাইট হবে বাচ্চাগুলো, ঠিক আছে, অনেক হাইট হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা।
হ্যাঁ এর চামড়াটা অনেক লুজ। হ্যাঁ এটা যে মানে এত পরিমাণ লুজ চামড়া, এসব বকনাগুলো আমাদের কাছে সব কমে আসে এগুলো আজকে, ঠিক আছে।
জি আচ্ছা, তো এটা ওই লটে নিলে একই দাম পড়বে, সিঙ্গেলে নিলে ভিন্নতা আসবে।
একই দাম, হ্যাঁ ভিন্নতা।
আচ্ছা ভাই, আমরা তারপরে গরুটা দেখাই। হাসান ভাই, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আসলে মানে বলার মতো কিছুই নাই, কারণ
হ্যাঁ এটার গলা দেখছো একবারে এক হাতে মনে হচ্ছে ধরা যাবে, এরকম এক হাতে ধরা যাবে।
আপনার কালেকশন তো মানে বাছাইকৃত কালেকশন।
বাসায় কিন্তু আনকমন থাকবে এবং কোয়ালিটি ফুল থাকবে।
কোনটাকে বলবো যে এটার জাতমান ভালো, এটার জাতমান খারাপ আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
মানে এর দুই হাত দিয়ে গলাটা ধরা যাবে কেন, এতটা সরু গলা, ঠিক আছে।
ধরা যাবে এতটা সরু। আর ভাই বয়সটা কি একই রকম হবে?
এর মাথাটা দেখছো ছোট মাথা, এটাও 9 মাসের মতন বয়স হবে।
9 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ সব বাস্তায় গরু কালেকশন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব ভ্যাকসিন করা আছে, খামারি বকনা, দর্শক ভাই নিয়ে শুধু লালন পালন করবে।
জি জি জি। আচ্ছা, সবই খামারের নাকি কোনো বাড়িরও আছে?
সবই খামারের না, সবাই খামারের বকনা আজকে।
আচ্ছা, সব খামারের।
হ্যাঁ 6টা বকনা দেখাচ্ছে, সব খামারের বকনা। তবে এক খামার তেন পায় নাই, বিভিন্ন জায়গাতে কালেকশন করা হয়েছে।
আচ্ছা দর্শক, বিভিন্ন আমার থেকে কালেকশন হয়েছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাথার অংশটা অনেকটা ছোট রয়েছে এবং অনেকটা সরু, আর এর যে রুচি সব গরুগুলো একরকম মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়ার রুচি দেখছো, খাওয়ার রুচিটা, হ্যাঁ হ্যাঁ, জিহ্বা টিহ্বা সব সাদা।
আর আসলে এগুলোর এই যে আপনি যেটা বললেন যে সব ডোজ দেওয়া হয়েছে, এই জন্যই তো এদের রুচিটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, রুচিটা হয় এবং হচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ এখন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই যেগুলো যে বড় বড় পশম এগুলো তো উঠে যাবে সব,
এগুলো উঠে যাবে, এগুলো উঠে যাবে আস্তে আস্তে, এসব দুধের পশমটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, ঠিক আছে।
মানে তো গরমের ভাওটা পড়ছে আর কি, এখন এমনি উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে কৃমিনাশকও দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওলানের জায়গাটা একটু দেখাবো। হ্যাঁ দর্শক মাশাআল্লাহ এত ছোট বাচ্চা তারপরেও বানগুলো দেখতে পাচ্ছেন, আর জায়গাটা দেখতে পাচ্ছেন রাবারের মতো একদম বলছে।
হ্যাঁ, দেখা দেখছো অনেক সুন্দর বান। হ্যাঁ, বানগুলো দেখছো, এই জায়গাটা দেখছো অনেক লোক। হ্যাঁ হ্যাঁ,
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
অনেক সুন্দর ডাবল বডির বাচ্চা এগুলো বলি আমরা, ঠিক আছে।
ডাবল বডির বাচ্চা আর কি।
হ্যাঁ
আচ্ছা তো ভাই 5 নাম্বার গরুটাও তো লটে নিল ৭৬,৫০০, আর সিঙ্গেলে নিলে আপনি তো আগেই বলে দিয়েছেন যে ভিন্নতা আসবে, কারণ জি জি জি।
হ্যাঁ, ৭৬,০০০ টাকায় থাকবে, ৭৬,৫০০ টাকার দামে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটাকে কিমড়ি করা হয়েছে, ঠিক আছে। এটা কি গতকালকে এটা কিমড়ি করা হয়েছে, যে কিমড়ি ইনজেকশনের যে হ্যাঁ চিহ্নটা রয়েছে।
আচ্ছা এই যে চিহ্নটা ইনজেকশনের চিহ্ন দর্শক দেখতে পাচ্ছেন। এরপরেও কিন্তু আপনারা এখানে আসলে আপনাদের ইচ্ছা মতো দেখে শুনে নেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
ভাইয়ের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন যে ভাই এটার কেমন কি, কতটুকু ভ্যাকসিন দেওয়া হয়েছে, কি কি করা হয়েছে, বিস্তারিত আপনার থেকে নিতে পারবে আর কি।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই এটা দেখে শুনে জাতমান দেখে বিস্তারিত জানে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা শেষ বাচ্চাটা দেখাই দিই।
চল,
ভাই শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর, কম নাই।
মানে কোনোটা সাইকেল কোনোটা কমতি নাই, ঠিক আছে।
আসলে ওটাই বলবো যে কোনটাকে ভালো বলবো আর কোনটাকে খারাপ বলবো, খারাপ বলার
এটা দর্শক ভাই বিবেচনা করবে, আমার তোমার কথা বলে লাভ নাই।
জি
দর্শক ভাইরা খুব ভালো চিনে জিনিসগুলো, দর্শক ভাই দেখুক, এই যে মাথাটা দেখুক দর্শক ভাই।
জি
অনেকে শখের ডাকে রানী বলে, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। এই গলাটা দেখাও, দর্শক ভাই বলুক যে আপনি হাসান ভাই এই গরুটা আপনার লাভি কম্বল আছে, আপনি তো এটা দেখালেন না, এটা আমাকে ধরাই দিক দর্শক ভাইরা, ঠিক আছে।
গলা কম্বলটা দর্শক জি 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 জি। আচ্ছা আচ্ছা
এরও চামড়া লুজ, প্রতিটা গরুর চামড়া লুজ আমার।
চামড়াটা লুজ হবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা অনেকটা লুজ হবে,
হ্যাঁ, দেখার মতন বকনা এগুলা, প্রত্যেকটা সুস্থ সবল বকনা, ঠিক আছে।
দেখার মতো কিন্তু একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, মাজাটা দেখা দাও, এরও ডাবল বডির বাচ্চা।
আচ্ছা এটাও ডাবল বডির একটা বাচ্চা দর্শক, মাজার অংশটা আর অনেকটা চড়া রয়েছে বাচ্চা হিসাবে, আসলে বয়সটা হিসাবে।
হ্যাঁ দেখছো একবারে স্ট্রেট, একবারে পয়েন্টটা দেখছো চওড়া আছে বাচ্চা।
তো উলানের এটারও 9 মাস বয়স।
হ্যাঁ, এটাও 9 মাস বয়স আছে, এটারও 9 মাস বয়স। হ্যাঁ, সব সেম বয়স, একটা দুধ।
উলানের জায়গাটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ দেখা দাও, এটার আছে একটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
দর্শক নিপুলের মধ্যে দেখতে পাচ্ছেন ডিস্টেন্স রয়েছে কিন্তু, আর এটা একটু চঞ্চল প্রকৃতি আসলে।
হ্যাঁ, ডিস্টেন্স আছে। হ্যাঁ হ্যাঁ,
এরপরও পছন্দ করলে হাসান ভাই কিন্তু আপনাদের ভালোভাবে দেখাই দিবে।
সমস্যা না, দর্শক ভাই ফোনে হ্যাঁ ভালোভাবে দেখাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই তো এই গরুটাও তো ৭৬,৫০০ লট, আর সিঙ্গেলই নিলে একটু ভিন্নতা আসবে।
এটা ৭৬,৫০০ টাকা লটে থাকবে। সিঙ্গেলে নিলে একটু ভিন্নতা আসবে, কারণ প্রতিটা তো আর আমি এক দামে কিনতে পারি নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওই যে হাসান ভাই এর আগের ভিডিওতে এক ক্রেতা ভাই কমেন্ট করছে দেখলাম যে মানে বাটের যে বিষয়টা, 4টা বাট যে 4 জায়গায় থাকে আমরা যেটা বলি, ওটা নিয়ে কমেন্ট করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ।
আসলে ওই দর্শকদের উদ্দেশ্যে মানে কি বলবো?
আসলে এখানে বিষয়টা হচ্ছে যে অনেক জায়গায় নিপুল 5টা 6টাও থাকে, ঠিক আছে, থাকলে সমস্যা নাই, তবে অনেকজন অপছন্দ করে।
জি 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 জি
এই জন্য বলি যে 4টা বান ডিস্টেন্স আছে কিনা, ঠিক আছে, 4 জায়গায় আছে কিনা, এই জিনিসটা দেখতে হবে, গাভী হবে, ঠিক আছে।
জি। এবং হ্যাঁ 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 4টা 4 জায়গায় রয়েছে কিনা, কারণ সে ভবিষ্যতে তো গাভী হবে, তার জায়গাটা তো লাগবে।
এই জন্য এই দর্শক ভাই যারা আসলে মূলত খামারি তারা এগুলা নিয়ে আলোচনা করবে না, ঠিক আছে।
করবে না।
ওই যে <clears throat> কিছুদিন আগে জাকির এগ্রো, তারপর হাসান আছে যেটা আছে এগ্রো, ঠিক আছে, ওনারা একটা প্রোগ্রাম দেখলাম আমি, যে বলতেছে ছোট বাচ্চার বানটা কি দেখাবো, এগুলো দেখতে হবে চারটা নিপুল চার জায়গায় আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে অনেক তলা যে একটা প্রথম বকনা 8 মাসে পড়ে যায় তখনও বানতলা বোঝা যায় না, এটা যখন নামানো অবস্থায় হবে তখন গিয়ে এটা আস্তে আস্তে নামবে, যখন 8 মাস প্লাস পড়বে 9 মাসে, ঠিক আছে, তখন আস্তে আস্তে এগুলো নামে, ঠিক আছে, তখন এগুলো বানতলাগুলো বোঝা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় বিয়ানে ওগুলা তো হয়েই থাকে, ঠিক আছে, ওটা তো দেখার কিছু নাই।
জি জি জি,
এগুলো বকনা দেখতে হবে চারটা নিপুল চার জায়গায় আছে কিনা, আর জাতমান কোয়ালিটি দেখে তারপরে দর্শক ভাই নিলে ইনশাল্লাহ কোনো সময় লস হবে না।
মানে লসের মুখ দেখবেন আর কি।
না
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের উদ্দেশ্যে যেহেতু এর আগের সপ্তাহে আপনার প্রতিবেদন করেছি, মাশাআল্লাহ মানে কোনো খারাপ কমেন্ট আসেনি আর কি, সব ভালো ভালো কমেন্ট আসছে আপনার।
দর্শক ভাই যারা নেয় তারা আসলে কমেন্ট করে না, যারা গরু কিনে তারা গরু দেখে এবং যাচাই বাছাই করে যে জাতমানগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে।
জি জি জি। এরপরেও মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আমার নামটা হচ্ছে হাসান, আমার হাসান ডেইরি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গিরামরণখোলা হাটের পাশে। চেষ্টা করি দর্শক ভাই একটু ভালো কিছু দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটি দেবেন।
আমার মোবাইল নাম্বারটা 01775414721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।